হ্যালো ফ্রেন্ডস, আমি প্রেম আর তোমাদের সবাইকে প্রেমস মেকওভারে স্বাগত। বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে কিভাবে এই পুজোতে নিজেকে প্রিপেয়ার করবে, অর্থাৎ রেডি করবে পুজোয় বেরোনোর জন্য। তো প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি রিপ্লাই করা পসিবল হয়নি বলে আমি একটা ভিডিও মারফত তোমাদের বোঝানোর চেষ্টা করছি কীভাবে তোমরা নিজেরা এই পুজোতে নিজেদেরকে প্রিপেয়ার করবে, অর্থাৎ ছেলেরা, মানে মেনলি ছেলেদের জন্য ভিডিওটা। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আমি মুখটাকে ভালো করে ওয়েট টিস্যু দিয়ে পরিষ্কার করে নিয়েছি এবং তারপর প্লামের টোনার ইউজ করেছি। টোনারের পর আমি পন্ডসের যে লাইট জেল ময়শ্চারাইজার সেটা ইউজ করে নিয়েছি এবং তারপর আমি কালার বারের প্রাইমার ইউজ করে নিয়েছি। কালার বারের প্রাইমার দেওয়ার পরে আমি ক্রাইলনের বেস ইউজ করেছি, মানে অর্থাৎ ক্রাইলনের যে ফাউন্ডেশন সেটা ইউজ করে নিয়েছি এবং সেটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ মুখটা কতটা স্মুথ হয়ে গেছে এখন। কিন্তু দেখো গলার সঙ্গে মানে মুখের কোনো মিল নেই, তো তার জন্য গলায় আমি ভালো করে ফাউন্ডেশনটা ইউজ করে সেটাকে ভালো করে ব্লেন্ড করে নেব, যাতে মুখ আর গলা দুটো সেম লাগে বা অনেকটা সিমিলার হয়, বুঝতে পারছো? তো দেখতেই পাচ্ছ তোমরা কতটা পরিষ্কার হয়ে গেছে, অর্থাৎ কতটা দুটো স্কিন মানে মুখ এবং গলা দুটো প্রায় সিমিলার হয়ে গেছে। এরপর যেটা আমি করব সেটা হলো জাস্ট গালটা একটু ব্লাশ করার জন্য একটু ব্লাশার ইউজ করেছি, যাতে একটু ভালো লাগে দেখতে। তোমরা দেখতেই পাচ্ছ হালকা চেঞ্জেস এসছে আমার গাল দুটোয়। যদিও ছেলেরা খুব একটা বেশি ইউজ করলে ভালো লাগে না, তার জন্য বেশি ইউজ করিনি, হালকা ইউজ করেছি। এবং তারপরে আমি একটা আইশ্যাডো নিয়ে আইশ্যাডো থেকে আমি হালকা করে জাস্ট I লিডে আমি হালকা আইশ্যাডো ইউজ করেছি, যাতে বোঝা না যায়। ছেলেদের ওটা বোঝা যায় না, যাতে হালকা দিতে হবে যাতে বুঝতে না পারা যায়, কারণ ছেলেদের একটু বেশি দিলে খুব খারাপ লাগে দেখতে আইশ্যাডো। এবং তারপর আমি কি করলাম, স্পুলি দিয়ে আইব্রোগুলোকে ঠিক করে নিলাম এবং দাড়িটাকেও ঠিকঠাক মেনটেন করে নিলাম, যাতে আমার লাইনার ইউজ করতে খুব সুবিধা হয় এবং লাইনার ইউজ করলে না অনেকটা ভালো লাগে। যদি আমার ভ্রুতে খুব একটা প্রয়োজন হয়নি লাইনার ইউজ করার, কারণ আমার ভ্রু এমনিতেই মোটা এবং গাঢ়, তো যার জন্য খুব একটা বেশি লাইনার ইউজ করতে হয়নি। কিন্তু আমার গালে যেহেতু দাড়ি কম, তাই আমাকে গালে একটু একটু মেকআপ করতে হবে। তো তার জন্য গালে আমি হালকা লাইনার ইউজ করে স্পুলির মাথা দিয়ে আমি ভালো করে কম করে নিয়েছি, যাতে জিনিসটা অনেক বেশি ন্যাচারাল লাগে। তোমরা দেখতেই পাচ্ছ গালটা অনেকটা কাট লাগছে, মানে অনেকটা সুন্দর লাগছে। ইভেন দুটো গালের মধ্যে তফাৎ তোমরা বুঝতে পারছো, দুটো গাল দুরকম দেখতে লাগছে। এবার যখন এই গালটাকে আমি কাট করব তখন দেখবে অনেকটা চেঞ্জেস হয়ে যাবে আমার মুখের এটা শেপটা। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এবার স্পুলি দিয়ে ঠিক করে আমি ব্যাপারটাকে ঠিক করে নেব, যাতে আরও বেশি ন্যাচারাল লাগে। দেখতেই পাচ্ছ তোমরা, দেখো একবার ভালো করে।
আর তোমরা নিশ্চয়ই আশা করি বুঝে গেছো যে কীভাবে তোমরা নিজেরা প্রিপেয়ার হবে। মোটামুটি একটা বেসিক প্রিপারেশন কিন্তু ছেলেদের এভাবেই হয়। আর তোমাদের দেখো আমি দাড়ির জায়গাটা আমার কিছু কিছু জায়গা হালকা পাতলা পাতলা আছে, সেই জায়গাটা আমি লাইনার হালকা করে ইউজ করে নিচ্ছি। আর আরেকটা কথা তোমরা বলেই, তোমরা অবশ্যই কিন্তু ব্রাউন কালারের লাইনার ইউজ করবে, কারণ যদি ব্রাউন কালার ইউজ না করো তাহলে কিন্তু তোমাদের দাড়িগুলো যদি ব্ল্যাক কালার ইউজ করো, অনেক হয়তো জানবে না ব্ল্যাক কালার ইউজ করবে, তাতে কিন্তু তোমাদের প্রবলেম হবে, কারণ ব্ল্যাক কালার ইউজ করলে বড্ড বাজে বোঝা যায় সেটা। আর ব্রাউন কালারটা অনেকটা ন্যাচারাল লাগে। এবং তারপর আমি পাউডার দিয়ে, ক্রাইলনের পাউডার ইউজ করে আমি পুরো মেকআপটাকে সেট করে নিয়েছি। এবং সব শেষে আমি সেটিং স্প্রে দিয়ে আমি সেট করে নিয়েছি এবং হাওয়া দিয়ে সেটাকে শুকিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ তোমরা ফাইনাল লুক কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর সবাইকে টাটা।